হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা আমাকে অনেক কমেন্ট করছেন যে ফেসবুক পেজ কীভাবে ডিলিট করবেন। তো সবাই চলে যাবেন ফেসবুকে, তারপর ক্লিক করবেন মেনু, মেনু নামে একটা অপশন পাবেন। তারপর সেটিং নামে একটা অপশন পাবেন এই আইকনের উপরে, তো এটা একটা ক্লিক করবেন। তারপর পেজে চলে যাবেন, তারপর উপরে একটা সেটিংস পাবেন, সেখানে সার্চ দিবেন ডিলিট। ডিলেট, তো ডিলেটে চলে যাবেন। তো ডিলেটে যাওয়ার পর এখানে পাবেন, উপরে যেটা আছে এটাতে মানে বুঝাইতে চাইছে যে আপনি এটা সাময়িকভাবে কি ডিলিট করতে চান। যদি আপনি ডিলিট করেন তাহলে কদিন পর আপনি এটা যেদিন লগ ইন করবে তা আসিয়া পড়বে। তো ডিলেট পেজ একটা আছে, যদি এটা ডিলিট করেন তাহলে 30 দিন পর এটা অটোমেটিক একবারে ফেসবুক থেকে মুছে যাবে। তো আমি কন্টিনিউ করলাম। তারপর এগুলা কিছু না দিলেই হবে, আপনি কন্টিনিউতে চলে যাবেন। তারপর এখানে লেখা আছে সেভ, মানে এগুলা বুঝাইতে চাইছে আপনি কি কোনো ইনফরমেশন আছে কি এই পেজে, ফটো বা ভিডিও এগুলার সেভ করবেন। আমার এগুলা কোনো প্রয়োজন নেই, তো আমি কন্টিনিউতে। তারপর এখানে পাসওয়ার্ড চাইতেছে, তো আপনার যেটা পাসওয়ার্ড আছে আপনার ওই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি দিয়ে দিবেন। কন্টিনিউ, আপনার ডিলিট হয়ে যাবে, ডিলিট পেজ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share করবেন। ইনশাআল্লাহ এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি আপনার সামনে আবারও আসবো।